ভালোবাসার শুরুটা খুবই মধুর ছিল। মনে হতো জীবনে এমন কিছু পেয়ে গেছি, এতদিনের লুকিয়ে রাখা কষ্ট আবেগ যেন নিমেষে ধুয়ে মুছে শেষ হয়ে গেল। এবার মনে হয় অপেক্ষার অবসান ঘটল। জীবনটা যেন আনন্দ খুশিতে রঙের রঙিন হয়ে গেল। ভারী মিষ্টি মধুর দিন কাটছিল, দিবারাত্রি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। কিন্তু ভালোবাসার শুরুটা মধুর থাকলেও শেষটা ছিলো বড্ডো তেতো। আর এই তেতো হচ্ছে অভ্যেস। ভালোবাসায় ডুবে গিয়ে কিছু অভ্যেস এমনভাবে নিজের সঙ্গে আটকে গেছে যা প্রতিনিয়ত এখন যন্ত্রণা দেয়। কারণ ভালোবাসার মানুষটি আজ আমার নেই, অন্য কাউকে স্বপ্ন দেখাতে ব্যস্ত। কিন্তু অভ্যেস ও যন্ত্রণা আমার কাছেই রয়ে গেছে। তারা যে আমার ভীষণ আপন হয়ে গেছে, তাই কিছুতেই তারা আমায় ছাড়তে চাইছে না।